আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনে খুব সহজে নাম্বার সেভ করবেন। মোবাইল ফোনের নাম্বার দুইভাবে সেভ করা যায়। এক নাম্বারে ফোনের ডায়াল প্যাড থেকে ডায়াল করে, দুই নাম্বারে ফোনের কন্ট্যাক্ট বুক অ্যাপ্লিকেশন দিয়েও ফোন নাম্বার সেভ করা যায়। যারা নতুন ফোন ইউজ করেছেন বা নাম্বার সেভ করতে পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখাবো কিভাবে ফোনের কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশন দিয়ে ফোন নাম্বার সেট করতে হয়। এর জন্য ফোনের কন্ট্যাক্টস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন বা প্লাস আইকন। তো আমার এখানে দেখাচ্ছে প্লাস আইকন, এখানে ক্লিক করব। ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নেম, আপনি যেই নাম্বারটি সেভ করতে চাচ্ছেন সেই নাম্বারটির নাম এখানে উঠিয়ে দিতে হবে। এখন আমি এখানে নামটি উঠিয়ে দেব। আপনাদের দেখানোর জন্য এখানে যে কোনো একটি নাম লিখব, যেমন আমি লিখব মামা বাড়ি। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ফোন, এখানে যেই নাম্বারটি সেভ করবেন সেই নাম্বারটি এখানে উঠিয়ে দিতে হবে। আমি এখন এখানে ক্লিক করব। ওকে, তো আমি এখন এখানে এই নাম্বারটি উঠাবো। ওকে, তো এরপর হাতের বাম সাইডের দিকে উপরে দেখতে পাচ্ছেন একটি মানুষের মাথা, এখানে ক্লিক করে আপনি যেই নাম্বারটি সেভ করেছেন সেই নাম্বারটি যার তার ছবি কিন্তু এখান থেকে সেভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো না। তো আমি এখন উপরে হাতের ডান সাইডের কর্নারে ডান অপশনটিতে ক্লিক করব। ওকে, ডান অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু নাম সহ নাম্বারটি সেভ হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে সেই নাম্বারটি বের করে দেখাবো সেভ হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন মামা বাড়ি, এইমাত্র যে নাম্বারটি আমি মামা বাড়ি দিয়ে সেভ করেছি সেই নাম্বারের নামটি কিন্তু এখানে দেখাচ্ছে। আমি এখন এই নামের উপরে ক্লিক করলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নাম সহ নাম্বারটি। তো এখন দেখাবো কিভাবে ফোনের ডায়াল প্যাড থেকে ডায়াল করে নাম্বার সেভ করব। এর জন্য ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের ডায়াল প্যাডটি ওপেন করব। এরপর যেই নাম্বারটি সেভ করব সেই নাম্বারটি এখানে ডায়াল করব।
এরপর উপরে দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করব। নিউ কন্ট্যাক্ট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর পুনরায় যেই রকম এসেছে সেই রকম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নেম অপশন, এখানে ক্লিক করে এই নাম্বারটির নাম উঠিয়ে দেব। তো আমি এখন এই নাম্বারটির নাম আরও একটি নাম উঠাবো, আমি দিয়েছি বাবা। তো এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন, এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে ডান অপশনটিতে ক্লিক করব। ওকে। তো এই ছিল মোবাইলের নাম্বার সেভ করার সহজ পদ্ধতি।